হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির সময়কাল নিয়ে মুসলমানদের মধ্যে দুই দলে বিভক্ত হয়ে গিয়েছে। প্রথম দল আহলে হক তথা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব, উনি দাবি করছে হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর পরে নয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম সৃষ্টির পূর্বেও তিনি নবী হিসেবে বিদ্যমান ছিলেন। অপর পক্ষে আহলুল বিদাআতিদের পক্ষে শাইখ আহমদুল্লাহ নামক জৈনক মৌলভী দাবি করছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর পূর্বে তিনি নবী ছিলেন না, আল্লাহ তাকে চল্লিশ বছর পর নবুয়তের দায়িত্ব দিয়ে নবী বানিয়েছেন। নাউযুবিল্লাহি মিন যালিক। প্রথমত আমাদের জানতে হবে প্রত্যেক মুসলমানের দায়িত্ব হচ্ছে যেই কথার মাধ্যমে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান বৃদ্ধি পায়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান ও মর্যাদা বৃদ্ধি পায়, এমন কথাকে গ্রহণ করা। অপরপক্ষে যে কথার মাধ্যমে হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান সামান্য পরিমাণে ত্রুটি চলে আসে, এমন কথাকে পরিত্যাগ পরিত্যাজ্য করা। আমরা যদি একটু সুস্থ মস্তিষ্কে চিন্তা করি, আমার নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর পূর্বে তিনি নবী ছিলেন না, এই কথার মাধ্যমে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান বৃদ্ধি পাচ্ছে, নাকি হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম সৃষ্টির পূর্বেও তিনি নবী হিসেবে বিদ্যমান ছিলেন, এই কথার মাধ্যমে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান বৃদ্ধি পাচ্ছে? অবশ্যই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আদম আলাইহিস সালাম সৃষ্টির পূর্বেও নবী হিসেবে বিদ্যমান ছিলেন, এই কথার মাধ্যমে হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান বৃদ্ধি পাচ্ছে। তাই আমরা মুসলমান হিসেবে আমাদের করণীয় হচ্ছে শাইখ পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব ওনার কথাকে গ্রহণ করে আমার নবী হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর পরে নয়, হযরতে আদম সৃষ্টির পূর্বেও নবী হিসেবে বিদ্যমান ছিলেন, এই কথাকে গ্রহণ করা। অপরপক্ষে আহলুল বিদআতি বক্তা যে বক্তব্য দিয়েছে আমার নবী চল্লিশ বছর পূর্বে নবী ছিলেন না, এই কথাকে পরিত্যক্ত করা। অপর আরেকজন শাইখ হাকিমুশ শাইতান উপাধিধারী সম্ভবত মুস্তাকুন নবী নামক জৈনক মৌলবীও দাবি করেছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চল্লিশ বছর পূর্বের জীবনী অনুকরণীয় অনুকরণীয় নয়। কতটুকু গুস্তাখি থাকলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানের প্রতি কতটুকু বিদ্বেষ থাকলে এমন মন্তব্য করতে পারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চল্লিশ বছর পূর্বের জিন্দেগি অনুকরণীয় নয়। আল্লাহ তাআলা এই সমস্ত আহলুল বিদআতি আহলুল ফিরকায়ে নারিয়াদের পক্ষ থেকে আহলে সুন্নাত ওয়াল জামাত তথা সাধারণ সুন্নি মুসলমানের ঈমান আমলকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।